আসসালামু আলাইকুম। ম্যাচ শুরুর আগে বেশ কয়েকটা ম্যাচ বিশ্লেষণে আমরা বলেছিলাম যে হংকং যে ক্যাটাগরির বোলিং করে সেই ক্যাটাগরির বোলিংয়ে আলটিমেটলি পারভেজ হোসেন ইমনকে বড় ইনিংস খেলতে হবে, কারণ এই ধরনের বোলিংয়ের এগেনস্টে আপনি যদি ডমিনেট করতে চান, যে পেসে তারা বোলিং করে, ডমিনেট করতে চাইলে হার্ড হ্যান্ডে ব্যাট করা ব্যাটসম্যানের ক্রিজে বেশিক্ষণ থাকাটা আবশ্যক। কারণ তানজিদ বা লিটনের মতো ব্যাটসম্যান যারা একটু টাচ নির্ভর ব্যাটিং করেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় ডমিনেট করা এই টাইপের বোলিংয়ের এগেনস্টে। পরিসংখ্যানও তাই বলছে, প্রথম 10 ওভারের মধ্যে বাংলাদেশ মাত্র 5টা 4 মারতে পেরেছিল, একটা 6 মারতে পেরেছিল, যার 3টা হয়ে গিয়েছিল প্রথম 3 ওভারের মধ্যে এবং প্রত্যেকটা পারভেজ ইমন মেরেছিলেন। মানে প্রথম 10 ওভারে 5টা 4-এর মধ্যে 2টা 4ই মেরেছিলেন পারভেজ ইমন, যেটা তিনি প্রথম 3 ওভারের মধ্যে মেরে ফেলেছেন, এবং একটা 6 যেটা হয়েছে ওই একটা 6 পারভেজ ইমন মেরেছিলেন, যেটা প্রথম 3 ওভারের মধ্যে তিনি মেরেছিলেন। আরেকটা কথা আমরা বলেছিলাম যে ওই যে একজন বোলার আছেন যিনি উইকেট কিপার সামনে নিয়ে বোলিং করেন, তানজিদ তামিমের গো অন শটটা হচ্ছে একটু এগিয়ে গিয়ে পুশ করে দেওয়া। ওই এগিয়ে গিয়ে পুশ করে দেওয়ার কাজটা করতে পারবেন না, because wicket keeper সামনে নিয়ে বোলিং করেন। তানজিদ কিন্তু ওই জায়গাটা স্ট্রাগল করেছেন এবং সেটাই দেখা গেছে। ওই টাইমিং বেস ক্রিকেটটা খেলতে গিয়ে আলটিমেটলি ক্যাচ তুলে দিয়ে এসেছেন। পারভেজ ইমন আনফর্চুনেটলি টিকতে পারেন নাই, যে কারণে প্রথম 10 ওভার বাংলাদেশ আসলে ডমিনেট করতে পারে নাই। তবে লিটন কুমার দাসের প্রশংসা করতে হবে, প্রশংসা করতে হবে এই জায়গায়। সাম্প্রতিক সময় লিটন কুমার দাস আগের মতো ম্যানুফ্যাকচার্ড শট খেলছেন না, ওইভাবে ম্যানুফ্যাকচার্ড শট খেলছেন, কিন্তু যে ডিরেকশনে খেলতে হবে অনেক কাম, অনেক ব্যালেন্সড ওয়েতে তিনি খেলছেন। দেখেন লিটন কুমার দাসকে যখন ক্যাপ্টেন করা হয়েছিল, ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক, মানে বাংলাদেশে ক্রিকেট বোর্ডের সাবেক প্রেসিডেন্ট, আমি বারবার নির্বাচক ফারুক ভাইয়ের কথাটা মুখ দিয়ে চলে আসে কারণ নির্বাচক হিসেবে তিনি সফল ছিলেন, কিন্তু ফারুক আহমেদ প্রেসিডেন্ট হওয়ার পর যখন টি-20 ক্রিকেটে লিটনকে ক্যাপ্টেন করেছিলেন, এটা ফারুক আহমেদের অন্যতম একক সিদ্ধান্তের জায়গা ছিল। তখন কিন্তু অনেক সমালোচনা হয়েছিল, এই লিটনকে কেন টি-20-র ক্যাপ্টেন করা হচ্ছে, লিটন তো বেস্ট ইলেভেনেই থাকবে না, লিটনের তো বেস্ট ইলেভেনেই থাকার কথা না, ব্যাটের ফর্মটা খারাপ যাচ্ছিল। কিন্তু সেই জায়গা থেকে এই লিটন কুমার দাস কিন্তু এখন ক্যাপ্টেন হিসেবেও সফল, ব্যাটসম্যান হিসেবেও সফল হচ্ছেন। উল্লেখযোগ্য জায়গা যেটা, আপনি যদি লিটন কুমার দাসের ওয়াগন হুইল খেয়াল করে দেখেন, 86% শট তিনি কন্ট্রোলের সঙ্গে খেলেছেন, প্রায় 86% শট তিনি কন্ট্রোলের সঙ্গে খেলেছেন এবং উইকেটের সামনে মিড উইকেট জোন অনেক রান করেছেন, পুশ করেছেন, সিঙ্গেলস নিয়েছেন। হংকংয়ের এই টাইপের বোলিংয়ের এগেনস্টে আপনি যদি টাইমিং বেস ক্রিকেট খেলে বাউন্ডারি পার করতে চান, it's difficult. Liton সেই জায়গাটা সময় নিয়েছেন, সেট হওয়ার জন্য সময় নিয়ে বেশ কয়েকটা চিকি শট খেলেছেন, যেগুলো আমরা দেখতে পেয়েছি। যেহেতু লিটন তার ওই স্কিল হিটিং দিয়ে হংকংয়ের যে বলের পেস লং অন ক্লিয়ার করতে চান, লং অফ ক্লিয়ার করতে চান, ডিফিকাল্ট। তিনি ম্যানুফ্যাকচার্ড শটও খেলেন না, অফের বল টেনে লেগ সাইডে খেলেন না, হ্যাঁ চিকি খেলেছেন, থার্ড ম্যান ফাইন লেগ এই সমস্ত জায়গা ব্যবহার করে চিকি খেলেছেন, which was good. এটা অনেক কন্ট্রোলে খেলেছেন এবং অনেক সময় নিয়ে খেলেছেন। একটা সুইপ শট লিটন কুমার দাস করেছিলেন, সেখানে যেভাবে ফ্রন্ট লেগ ক্লিয়ার করেছেন, এই দৃশ্যটা আসলে দেখতে খুব ভালো লাগে। এই কারণে লিটন প্রায় ফ্রন্ট লেগ না ক্লিয়ার করে অফ সাইডের বাইরের বল লেগ সাইডে টেনে খেলতে গিয়ে অনেকবার আউট হয়েছেন। সেই লিটনকে এখন অনেক কন্ট্রোলে ব্যাটিং করতে দেখে আসলেই ভালো লাগে, টু বি ভেরি অনেস্ট। বোলিংয়ের জায়গা থেকে যদি আপনি আমাকে বলতে বলেন, তাহলে আমি বলবো যে আরেকটু ভালো বোলিং হতে পারতো, আরেকটু ভালো ভালো বোলিং হওয়ার দরকার ছিল। মোস্তাফিজকে নিয়ে প্রথমে একটু কথা বলি, সেটা হচ্ছে আবুধাবির এই টাইপের উইকেটে আপনার কাটারটা কোন লেন্থে সাকসেসফুল হবেন মোস্তাফিজের বুঝতে একটু সময় লেগেছে। আমরা যেমনটা দেখতে পেয়েছি এই উইকেটে কাটারটা একটু সামনের লেন্থে যখন করছেন তখন সাকসেসফুল হচ্ছেন, পেছনের লেন্থে একটা কাটারে কিন্তু একটা বাউন্ডারি কনসিড করেছেন মোস্তাফিজুর রহমান। ইভেন মোস্তাফিজের সাম্প্রতিক সময় সাফল্যের অন্যতম বড় কারণ সিম আপ ডেলিভারিগুলো ভালো করতে পারা। মোস্তাফিজ শর্ট লেন্থের সিম আপ ডেলিভারিগুলো যেগুলো খুব ভালো মতো করতে পারছেন, যেটা আগে তার ছিল না। আগে মোস্তাফিজুর রহমান ম্যাক্সিমাম কাটারের উপরে ডিপেন্ড করতেন, কিন্তু এই টাইপের উইকেটে আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে মিরপুর কাইন্ড অফ উইকেটে বা আমাদের দেশে সিলেটে বা আমাদের দেশে যে সমস্ত উইকেটে খেলা হয় ওই ধরনের উইকেটে মোস্তাফিজ ওভারে 3টা 4টা করে কাটার মারেন, কিন্তু আজকে খেয়াল করে দেখবেন মোস্তাফিজ ওভারে 2টা করে কাটার মেরেছেন, 4টাই সিম আপ ডেলিভারি করেছেন। এই যে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার যে জায়গাটা বা ডিফারেন্ট কন্ডিশনে ডিফারেন্ট কাইন্ড অফ বোলিং করাটা, this is Mustafizur রহমানের আমার কাছে মনে হয় যে উন্নতির সবচেয়ে বড় জায়গা, বা গেল 1-1.5 বছরে মোস্তাফিজের এই জায়গাটা সবচেয়ে বেশি উন্নতি হয়েছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
রিশাদের ক্ষেত্রে আমরা একটা পরিপূর্ণ বিশ্লেষণ করবো দর্শক আপনাদের জন্য, যে রিশাদ আমার কাছে যেটা মনে হয়েছে তার জাম্পে, তার গত বছর তিনি যে রিদমে ছিলেন এই বছর যে রিদম নেই, তার জাম্প এবং রিলিজিংয়ে একটা জায়গায় একটা প্রবলেম আমার কাছে মনে হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে, যে কারণে রিশাদ গত বছরের মতো রিদম পাচ্ছেন না। অনেকে বলবেন যে নাসুমকে নেয় নেয় রিশাদকে নিয়েছে, আমি সেই বিতর্কে যাচ্ছি না। রিশাদও আমাদের সার্ভিস দিয়েছেন এবং আবুধাবি যে ধরনের উইকেটে খেলা হয় এই টাইপের উইকেটে লেগ স্পিনারই খেলানো উচিত বলে আমার কাছে মনে হয়, কিন্তু সত্যি কথা বলতে রিশাদ বেস্ট শেপে থাকতে পারছেন না, তার জাম্পে একটা প্রবলেম আমার কাছে মনে হচ্ছে এবং রিলিজের ডিস্টেন্সটাতে একটা প্রবলেম মনে হচ্ছে। আমরা একটা বিস্তারিত আলোচনা করবো অনফিল্ডের পর্দায়, সেটা আপনারা দেখবেন আমি আশা করব। তানজিম সাকিব ভালো বল রাইজ করিয়েছেন, তাসকিনও ভালো বোলিংই করেছেন। এই টাইপের উইকেটে গুড লেন্থটা কোথায় থাকা উচিত, এই টাইপের উইকেটে কোন লেন্থে বোলিং করা উচিত, আমার কাছে মনে হয় যে মোরললেস কিছু কিছু জায়গায় কিছু এক্সপেরিমেন্টের জায়গা দেখতে পেয়েছে। তাসকিন শুরুতেই নো বল করেছেন, ওয়াইডে একটা 5 রান দিয়েছেন। অ্যাপার্ট ফ্রম that আমার কাছে মনে হয় যে বোলিং ম্যানেজমেন্টের জায়গা ঠিক ছিল। মাঝের ওভারের যে সময়টা আমরা সবসময় আশঙ্কা করি, রিশাতের এই সার্ভিসটা আসলে একটু বেটার পেতে হবে। আরেকটু জায়গা আমার কাছে মনে হয়েছে ক্যাপ্টেন্সির জায়গাটা, যে রিশাদ যেহেতু তার বেস্ট শেপে নাই, তাকে 19তম ওভার করানোটা এটাও একটা ব্রেভ ডিসিশন ছিল বলবো, কিন্তু তারপরও আরেকটু অন্যভাবে ক্যাপ্টেন হয়তো বা চিন্তা করতে পারতেন। শামীম পাটোয়ারিকে মাঝখানে 1-2 ওভার হয়তো বা করাতে পারতেন, কিছু কিছু জায়গা তো অবশ্যই স্যাটিসফ্যাকশন দেয়নি। ওভারঅল আমি আবারও বলবো, সেটা হচ্ছে যে হংকংয়ের এই টাইপের বোলিংয়ের এগেনস্টে আসলে হার্ড হ্যান্ডে খেলা ব্যাটসম্যানদের গুরুত্বটা বেশি বৃদ্ধি পায়, তাদের রান পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। সেটা আমাদের পারভেজ ইমন কিংবা জাকের আলী তো ব্যাটিং করার অপরচুনিটি ওইভাবে পান নাই। সো ফ্যাক্টর জায়গাটা হচ্ছে ইমনের আসলে একটা বড় ইনিংস কন্টিনিউ করাটা উচিত ছিল, যেটা আমার কাছে মনে হয়। কারণ এই টাইপের বোলিংয়ের এগেনস্টে লিটনকে 100% ক্রেডিট দিতে হবে এই জায়গাটায়, যে এই টাইপের বোলিংয়ের এগেনস্টে তার স্কিল হিটিং খুব বেশি কার্যকর না হলেও তিনি বুদ্ধি দিয়ে ইনিংসটাকে ব্যালেন্স করেছেন, ডিপ ব্যাটিং করেছেন অনেক।
বিস্তর ব্যাটিং করেছেন। দেখেন প্রত্যেক টিমে কিন্তু এরকম একজন ডিপ ব্যাটিং করা ব্যাটসম্যান দরকার, প্রত্যেক টিমে এরকম একজন ডিপ ব্যাটিং করা ব্যাটসম্যান দরকার। ইন্ডিয়া টিমে খেয়াল করে দেখেন বিরাট কোহলি কিন্তু সেই কাজটা করে। সবাইকেই যে মেরে খেলতে হবে, সবাইকেই যে আপনার মানে হার্ড হিটিং করতে হবে বিষয়টা সেরকম না। লিটন ডিপ ব্যাটিং করছেন, which is very important thing যে ঠিক আছে এই বিষয়টা আমরা দেখতে পেয়েছি, উইকেট থ্রো করে আসেন নাই লিটন। এটা সবচাইতে আমার কাছে মনে হয় যে দৃশ্যমান উন্নতির জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।